আল্লাহ রব্বুল আলমীর আড়স থেকে আসমান থেকে ঘোষণা করে যারা এই ধরনের মজলি অংশ অংশগ্রহণ করে আল্লাহ তাদেরকে লক্ষ্য করে বলেন তোমরা এখন চলে যাও মজলিশ শেষ হয়ে গেছে তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে নম্বর আর তোমাদের যত পাপ ছিল সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে আর তোমাদের পাপ নাই পনেরোশো ছাপ্পান্ন হাদিস তাও আসাদের মধ্যে হাদিসটা এসেছে সদর মুসলিম এসেছে দুই নম্বর হাদিস যখন আপনাদের ব্যাপারে আল্লাহর কাছে রিপোর্ট পেশ করেন ফেরিস্তারা তখন আল্লাহ ফেরেস্তাদেরকে সামনে রেখে বলেন সাক্ষী রেখে বলেন উশহিদুকুম তাননি পদক অপারত লি আমি তোমাদেরকে সাক্ষী রেখে ঘোষণা করছি যারা মাজলিসে অংশগ্রহণ করেছে আমি তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছি ক্ষমা করে দিয়েছি অফর গুল আমি ক্ষমা করে দিয়েছি দুই নম্বর আর মাজলিশে এসে তারা আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়েছি তাহলে আপনি এখানে এসে যে দোয়াটা করবেন সেই দোয়াটা আল্লাহ কবুল করবেন এই মাজলিশে বসে দোয়া করলে আল্লাহ দোয়া কারণ কবুল করে ভাষাটা কি তবে এটা মনে রাখবেন কথাটা খুব ছোট কিন্তু ভারী অনেক পাপ থাকা অবস্থায় আল্লাহ আপনার দোয়া কবুল করবেন আগে কি আমি তোমাদেরকে সাক্ষী রেখে ঘোষণা করছি যারা অংশ অংশগ্রহণ করেছে তাদেরকে আমি ক্ষমা করে দিয়েছি এক এরপরে বলছেন অতঃপর তারা আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়েছি বুঝেছেন তাই না যে পাপ ঘাড়ে থাকা অবস্থায় আপনার দোয়া কবুল হবে কথা মনে থাকবে আপনার কাছে চাওয়া আপনি আল্লাহর কাছে এটা চাচ্ছেন ওইটা চাচ্ছেন এটা দাও ঘাড়ে পাপ থাকা অবস্থায় কবুল হবে আগে যে আজ বাদ করলাম এরকমই যেমন ঘুর আল্লা কুমিলা তোমাদের সব পাপকে ক্ষমা করে দেওয়া হয়েছে এরপরে বলছেন অতঃপর তোমাদের পাপ গুলোকে নেই দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে প্রতিদান আপনি পাবেন না এটাকে বুঝানো গেল কেউ বুঝতেন কি এই জন্য ক্ষমা চাওয়া কোন সময় যেন বাদ না যায় আস্তাক্ষর আস্তাক্ষর বুঝতে পারলাম

এরা দুজন কত সুন্দর বসে আছে আপনি এখানে এসে বসেন এখানে আসেন আসেন আপনার ব্রেন বেশি বুঝতে পারছিস এত ছোট যে চশমা লাগছে ব্রেন বেশি আপনি বসেন এখানে উপরে বসেন মার্শাল সুন্দর লাগছে দেখতে যখন কোন বান্দা পাপ করে নেকি যে লেখে এই ফেরেস্তা বলে তুই পাপটা লিখিস না থাম আল্লা তাকে সময় দেয় ছয় ঘন্টা কয় ঘন্টা ছয় ঘন্টা সময় দেয় সে ক্ষমা চাই কি না করার পরে আল্লাহ সময় দেন কয়েক ঘন্টা ছয় ঘন্টা সময় দেন আল্লাহ লেখেন না ছয় ঘন্টা পার হয়ে গেলে ক্ষমা যদি না চাই এরপরে আল্লাহ বলেন এবার লিখে রাখ তাহলে আল্লাহর রহমত বড় না আপনার অন্তর ছোট ছোট না ছয় ঘন্টা পার হয়ে গেল এরপরে বললেন না আপনি আল্লাহ তুমি আমাকে মাফ করো আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমি এর পাপ কোনোদিন করব না এটা বলার সুযোগ হয়নি তো এই কথাটা মনে রাখবেন কিছু পেতে হলে কি করতে হবে কথাটা একটু লম্বা করে ফেললাম এই যে দোয়া কবুল হয় আর তো কবুল হতে পারে তাই না আমরা কি চেয়েছি জান্নাত কি চেয়েছি জান্নাত কোন জানা জান্নাতুল দাও আল্লাহ একটা কথা বলেন ও আজার মিম তারা যে পরিমাণ পরিশ্রম করেছে সময় দিয়েছে আমি এর কারণে পূর্ণ নেকি দান করেছি এই ফজিলত গুলো যখন আল্লাহ ফেরেস্তাদের সামনে বলেন ফেরেস্তাদের মনে করেন যে মাজনিশে বসতে তারা এত ফজিলত আপনি মাজলিসে এসে বলবেন আল্লাহ আমাকে ক্ষমা করে দাও বলতে পারবেন না আল্লাহ তুমি আমাকে জান্নাতের জন্য কবুল করে নাও আমার আব্বা মারা গেছে আমার আমার স্বামী বা মারা গেছে স্ত্রী আল্লাহ তুমি তাকে মাফ করে দিয়ে তাকে জান্নাতে রাখো বলা যায় না এই কথাগুলো বলার জন্য কামেল পাস করা লাগবে মাস্টার পাস ডক্টরের ডিগ্রি নেওয়া লাগবে না আপনি বলতে পারবেন কিন্তু আগে জানেন যে মাজলিসটা এত গুরুত্বপূর্ণ রেস্ত তারা বলে ইয়ারো থি হিম হুলান ও হাব্বে হত্যা